আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
ঈদের আনন্দ নেবার জন্য সবাই বাড়ির মুখে, ঘর মুখে, নারীর টানে সব ঘর মুখে চলছে। রাজশাহী থেকে ঢাকামুখী পদ্মা বিকেল চারটায় আপনি চলছে। প্ল্যাটফর্ম ফাঁকা, মানুষের উপচে পড়া ভিড় ছিল। গাড়ি কিছুক্ষণ আগে চলে গেল গাড়ি। রাজশাহী ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মের অবস্থা পুরো ফাঁকা। বিকেল বৃহস্পতিবারে বিকাল চারটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি তো একজন বুট বিক্রেতা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে এই দেখেন অবস্থা, স্টেশন পুরো ফাঁকা। হ্যাঁ, স্টেশন পুরো ফাঁকা। এই অবস্থায় আপনার ব্যবসার অবস্থা কি?
আজকে ব্যবসা অবস্থাটা ধরেন পরশু দিনও ভালো হয়েছে, তার আগের দিনও ভালো হয়েছে। আজকে ধরেন মোটামুটি খারাপ, একটু একটু খারাপ।
খারাপ একটু আর কি, লোকজন সব চলে গেছে বাড়িতে, যার যার মতো।
লোকজন তিন দিন আগে ধরেন যাওয়া শুরু করেছে, পরশু দিন থেকে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আরানি ঝিনারের গেট বাজার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
আপনাকে এখানে কিসের জন্য সমবেত হয়েছে? ঠিক আছে,
জি, প্রতি বছরের ন্যায় বাংলাদেশ স্কাউটস রেলওয়ে অঞ্চলের তত্ত্বাবধানে বাংলাদেশ স্কাউটস রাজশাহী রেলওয়ে জেলা কর্তৃক ঈদ যাত্রায় ঈদের সকল যাত্রীদেরকে সেবা প্রদান করার লক্ষ্যে এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি এবং সমবেত হয়েছি। আমাদের এইখান থেকে, এই হেল্প ডেস্ক থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন তথ্য, টিকিটের জন্য সিম এনআইডি রেজিস্ট্রেশন করে দেওয়া এবং যাত্রীদের বিভিন্ন ধরনের সহায়তা, যেমন মালামাল পৌঁছে দেওয়া ট্রেন পর্যন্ত, বিভিন্ন ট্রেনের ঠিকানা, বিভিন্ন ট্রেনের সময়সূচি বলে দেওয়া, এইগুলো তথ্য দিয়ে আমরা তাদেরকে সহায়তা করি।
ধন্যবাদ। ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ে যাত্রীদের জন্য আপনার ভিড়ের যত না হয় সেই জন্য এটা সুব্যবস্থা করেছে এবং কি সৌন্দর্য গ্যালারি একটা তৈরি করেছে ঈদ উপলক্ষে, এবং যাত্রীদের ভোগান্তি যাতে না হয়, হ্যাঁ, সেই উপলক্ষে তারা কাজ করে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে। আর বাংলাদেশ ভদ্রা বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে বাসে তেমন যাত্রী নাই আজকে, তেমন চাপ নাই, বাস স্ট্যান্ডে তেমন চাপ নাই, যাত্রীদের চাপ খুবই কম। ঘর মুখ নারীর টানে মানুষ বাড়ি যাবে, সেই চাপ খুবই কম যাত্রীদের।
রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, যাত্রী হালকা হালকা। বাংলাদেশ রেলওয়ে রাজশাহী স্টেশন থেকে যাত্রী সেবায় বাংলাদেশ স্কাউট সবসময় কাজ করে থাকে এবং নিজেকে সাজানোর জন্য তারা সবসময় আপ্রাণ চেষ্টা করে এবং দেশ ও কল্যাণে সর্বদা চেষ্টা করে। আমি মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি, বিশ্বের আলো টিভি। ধন্যবাদ রাজশাহী থেকে।